সঞ্চয়পত্র নিম্ন মধ্যবিত্ত ও মধ্যবিত্ত শ্রেণীর অনেকেরই নিরাপদ বিনিয়োগের নির্ভরযোগ্য মাধ্যম। অনেকেই ছোট ছোট সঞ্চয় থেকে টাকা জমিয়ে সঞ্চয়পত্রে বিনিয়োগ করে থাকেন। তবে এতদিন একটি বড় জটিলতা ছিল, 5 লাখ টাকার বেশি সঞ্চয়পত্র কিনতে হলে দিতে হতো আয়কর প্রত্যয়নপত্র। ফলে অনেকেই 5 লাখ টাকার মধ্যেই সীমাবদ্ধ থাকতেন। কিন্তু এবার সেই সীমা বাড়ানো হয়েছে। গত 2 জুন 2025 আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয় থেকে প্রকাশিত হয়েছে একটি নতুন অধ্যাদেশ, অধ্যাদেশ নম্বর 28/2025। এই অধ্যাদেশে 2023 সালের 12 নং আইনের ধারা 264 প্রতিস্থাপন করা হয়েছে। নতুন নিয়ম অনুযায়ী এখন থেকে 10 লাখ টাকা পর্যন্ত সঞ্চয়পত্র কিনতে আয়কর প্রত্যয়নপত্র লাগবে না। এই পরিবর্তনের ফলে সঞ্চয়পত্র বিনিয়োগকারীদের জন্য আরও সহজ ও স্বাচ্ছন্দ্যময় হল বিনিয়োগ প্রক্রিয়া। নিম্ন মধ্যবিত্ত ও মধ্যবিত্ত শ্রেণীর জন্য এটি নিঃসন্দেহে একটি স্বস্তির খবর। নতুন এই সিদ্ধান্তের মাধ্যমে অনেকেই আরও বেশি পরিমাণে সঞ্চয়পত্রে বিনিয়োগ করতে পারবেন। নিরাপদ ভবিষ্যতের পথে এগিয়ে যেতে পারবেন আরও এক ধাপ।